আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? এই যে আজকে সকাল সকাল আমি নিয়ে আসলাম কলমি শাক। এই যে আমার সকালের নাস্তা, গরম লাল চা এবং ভাজি এবং রুটি। তো এই যে দেখতে থাকুন, আজকে আমার সকালের নাস্তা করে তারপর আমি রান্না করতে যাব। আমি এখন কলমি শাকটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই যে শাকটা এখানে আমি কুচি করে নিয়েছি। এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে আমি এখন শাক ভাজি করে নেব। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, এখানে দিয়ে দিব রসুন কুচি। এখানে পেঁয়াজটা লাল পেঁয়াজটা লাল হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এখানে কলমি শাক। এই যে শাকটা আমি একটু লবণ দিয়ে নিয়েছি, ভালোভাবে নেড়ে চেড়ে এখন রেখে দিব। এই যে এই পাশে আমি মুরগিটা ভিজিয়ে নিয়েছি, এখন এই মুরগিটা ভিজাবো। এটা হচ্ছে লেয়ার মুরগি। এই যে এখানে আমার শাক ভাজিটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এই যে এখানে আমি মুরগিটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই মুরগিটা আমি ছ্যাঁকা দিয়ে নিয়েছি, যেহেতু বড় মুরগি তাই ওই দাগটা দেখা যাচ্ছে হচ্ছে। এই যে আমি মুরগিটা এখানে ফ্রেশ করে নিয়েছি। দিব পরিমাণ মতো রসুন বাটা। আমি এখানে রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো আদা বাটা, দিয়ে দিব আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দিব পরিমাণ মতো জিরার গুঁড়ো। এই যে আমি চুলায় এখন একটা কড়াই বসিয়ে নিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা ভালো হয়ে ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখন দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। এখানে আমি দিয়ে দিব গরম মশলা, দারচিনি, এলাচি এবং তেজপাতা দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে ভাজে নিলে গরম মশলার একটা স্মেল আসবে। এই যে পেঁয়াজগুলো এখানে লাল হয়ে গেছে, তো এটা পেঁয়াজটা লাল হয়ে গেলে আমি এখন এখানে অ্যাড করে দিব ম্যারিনেট করা মুরগির মাংস। আমি এখানে অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। এই যে আমি মুরগির জন্য আলু আলু কেটে নিয়েছি। এখন আমি মুরগির মাংসে আলু অ্যাড করে দিব। এই আলু সহকারে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। আমি মাংসটাতে আলু দিয়ে ভালো করে নেড়ে এখন আমি ঢাকনা দিয়ে, মাংসটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এটা প্রেশার কুকারে নিয়ে নিব। এই যে মাংসটা আমি প্রেশার কুকারে ঢেলে নিয়েছি। আবার একটু পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি আর সাথে দেবো কিছু কাঁচামরিচ। এই যে আমি এখন ঢাকনাটা আটকে এই যে প্রেশার কুকারে আমার মুরগির মাংসটা হয়ে আসছে। এখন আমি একটা আলাদা একটা পাত্রে ঢেলে নেব। এই যে মাংসটা আমি আলাদা একটা পাত্রে ঢেলে নিয়েছি। এই যে এখন আমার মেয়ে খাচ্ছে। কেমন হয়েছে?
অনেক মজা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।